আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা জান্নাতীদের খাদ্যসমূহের বর্ণনা নিয়ে আলোচনা করছিলাম। আজকে আরেকটি হাদিস নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি, সেটা হলো জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, জান্নাতীরা জান্নাতে ফানাহার করবে, তারা থুতু ফেলবে না, পেশাব পায়খানা করবে না এবং নাকের ময়লাও হবে না। তারা রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে যা খাবে তার কি হবে? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ডেকুর ও ঘাম হবে, ঘাম হবে মিশকের মতো। তাদেরকে তাসবিহ সুবহানাল্লাহ ও তাহমিদ আলহামদুলিল্লাহ এর এলহাম করা হবে, যেরূপ নিঃশ্বাসের এলহাম করা হয়। এরকম ডেকুর হবে এবং ঘাম হবে, এর মাধ্যমে তাদের এটা হজম হয়ে যাবে, কিন্তু তারা পেশাব করবে না, পায়খানা করবে না এবং নাকের ময়লাও আসবে না। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। কারণ জান্নাতে কোনো ময়লা আবর্জনার জায়গা না। তাহলে জান্নাতীরা সেখানে খাবে, পানাহার করবে, আনন্দ উপভোগ করবে, কিন্তু তারা একটু থুতুও ফেলবে না, তারা প্রস্রাব পায়খানা অর্থাৎ কোনো প্রকার অপবিত্র হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের নিয়ামত সমূহ ভোগ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।